আপনার নাম কি?
উত্তর আসর।
উড়ারচর। এটা কি অফিস?
এটা হলো ওই ইয়ের ডাক্তারি অফিস, মানুষের সরকারি প্রাইভেট।
আচ্ছা, এটা এই যে এখন কয়টা বাজে?
এখন বাজে ধরেন 1:45 বাজে।
তাই এই এখন তো তালা মারা দেখতেছি, আসলে এটা কি খোলে নিয়মিত?
খোলে, আবার মাঝে মাঝে বন্ধ থাকে।
মানে
আজকে আজকে আপনি দেখেন এটা খোলা নাই, এরকম তো হয়।
এরকমই সবসময় করে?
হ্যাঁ, খোলা থাকে, আবার মাঝে বন্ধ করে জায়গা।
মানে নিয়মিত আর অফিস করে না?
না।
আর সেই করে জায়গা।
হ্যাঁ।
তাই আসলে এই যে এটা তো একটা সেবা কেন্দ্র, কিন্তু আসলে কি তারা সঠিকভাবে সেবা করতেছে?
সেবা কেন্দ্র। সেবা করতে যারা আসে, হেরা তো মনে করেন আসে কত মহিলা জায়গা পায় না। হ্যাঁ, পায় না, আবার পায় সময় আবার জায়গা হয়ে যায়।
মানে যারা সেবা নিতে আসে তারা তাদের পায় না, তারপর চলে যায়।
ও চায়, আবার দু একদিন থাকে, থাকে না। এটা আর মনে করেন বিরক্ত না, যে আর কোনো পরে যদি দরকার থাকে, গেলে কোনো অফিসে কাজ থাকে, কোনো যদি থাকে।
মানে সকাল 9টা থেকে 4টা পর্যন্ত অফিস টাইম, কিন্তু এগো পায় না, ভাগ্য থাকলে পায়, ভাগ্য থাকলে পায় না, এরকম। বা ওষুধ নিতে গেলে কি করা লাগছে?
ওই 5 টাকা করে না।
তো ওষুধ দেয় কি ধরনের?
এই কয় ওষুধ নাই, এই দুইটা করে নাও, চারটা করে নাও, এর বেশি দিব না।
আচ্ছা, এটা কি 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 হাসপাতাল বলতে পারেন?
কি হাসপাতাল নাম থিসে কে জানে, জানি না।
আচ্ছা, কেন জানেন না কেন? কেন কাহিনীটা কির জন্য?
কি হাসপাতাল কয়?
মানে ওইখানে কোনো কিছু লেখা নাই এই জন্য?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখন যে আসলে এটা তো একটা সরকারি অফিস, এটা হলো গিয়া সেবা প্রতিষ্ঠান, আপনারা কি আসলে কাঙ্ক্ষিত সেবা পান?
আমরা আহি না, আমরা ওষুধ কিনে খাই, এখানে আহি না, ওর লাগে বনে না কথা।
মানে কি হয়েছে, ঝামেলা কি হয়?
টাকা ছাড়া দিব না, খাইলে আবার কোনো উপকার পাই না, যতটুকু দেওয়ার কাম হইয়া দেয় না।
আপনাদের সাথে কি কোনো খারাপ ব্যবহার করে সেবা নিতে?
এমনি খারাপ ব্যবহার করে না, মাইসের লাগে করে, মাইসের লাগে রাখার কি পাবে? দেখ, টাকা দাও না, কি লেগেছে, হুদাইছে না।
সুয়েল, সুয়েল, সুয়েল ডাক্তার।